আজকের বিশেষ সংবাদ, স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ইসলামপুর গুরুদক্ষিণা পাঠশালাতে আজকে শীতবস্ত্র বিতরণ করলেন বহরমপুর থেকে আগত স্বেচ্ছাসেবী সংস্থা। ইসলামপুর গুরুদক্ষিণা পাঠশালায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর হাই স্কুলের শিক্ষক সোলেমান হক মহাশয়, উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রঞ্জিত কুমার ঘোষ মহাশয় এবং ইসলামপুর ব্যবসায়িক সমিতির সম্পাদক রেন্টু শেখ ও গুরুদক্ষিণা পাঠশালার শিক্ষক পৃথ্বীরাজ হাজরা মহাশয়। স্বেচ্ছাসেবী সংস্থায় শীতবস্ত্র বিতরণকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আজকে আমরা বহরমপুরের আস্তানার পক্ষ থেকে এসেছি গুরুদক্ষিণা পাঠশালার বাচ্চাদের জন্য শীত বস্ত্র ও কিছু গিফট নিয়ে এসেছি।
আমরা একটা গ্রুপ থেকে বিলং করি, সেই গ্রুপটার নাম হচ্ছে আস্তানা। এই গ্রুপটা আমরা প্রায় 10 বছর থেকে এটা ক্রিয়েট করা হয়েছে। আমরা যখন কলেজে পড়তাম তখন এই গ্রুপটা শুরু করা হয়েছিল। তো তখন থেকে আমরা ছোটোখাটো সাহায্য, যারা নিডি মানুষ তাদের জন্য যে কোনো সামাজিক দরকার কিছু পড়লে সেক্ষেত্রে আমরা সাহায্য করে থাকি। তো আজকে আমরা এই ইসলামপুরে গুরুদক্ষিণা পাঠশালাতে এখানে যারা বাচ্চারা আছে তাদেরকে শীত বস্ত্র দিতে এসেছি।
আজকে যে এনজিও এসে, এরা গত বছর এসেছিল এবং আমার স্কুলের ছাত্রদের শীত বস্ত্র দিয়ে শীতের হাত থেকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আমার নাম সোলেমান হক, এই তল্লাটের একজন শিক্ষক এবং
ইতিমধ্যে আপনারা শুনলেন আমাদের আইনজীবী রঞ্জিত ঘোষ মহাশয়ের মুখ থেকে যে এখানে আজকে গুরুদক্ষিণা পাঠশালা, যেটা পৃথ্বীরাজ ঘোষ
হ্যাঁ হ্যাঁ,
তার পরিচালনায় এটা হচ্ছে। এর প্রতিষ্ঠাতা আমাদের মাস্টার মশাই, শুদ্ধ মাস্টার মশাই, তিনার উদ্যোগে প্রথম এটা আত্মপ্রকাশ করে এবং 2006 সাল থেকে এটা এইভাবেই দুস্থদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে স্কুলটা পরিচালনা থেকে শুরু করে সব কিছুই চলছে।
আচ্ছা বলেন। ওই ডেট দিতে পারেননি? গত কবে কবে ডেট ছিল আপনাদের? সঠিক ডেটটা না বলে ডেট, আমি একটু অনুষ্ঠানে আছি, আমি তখন বাড়িতে নাই, ইসলামপুরে একটা অনুষ্ঠানে আছি।
তো যাই হোক, আজকেও এখানে দুস্থদের
আপনি ডেটটা জানেন, জেনে আপনি বিকেলের দিকে ফোন করেন, ওই 5টার দিকে ফোন করেন, 4:30 5টা।
কিছু শীতের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে। আমার নাম আবু হায়াত রিন্টু, ইসলামপুর।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে, ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক শীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।